আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা, মানে যারা প্রথমে 80 টাকা কোর্স ফি দিয়ে জয়েন হন কিন্তু আপনারা বুঝতে পারেন না প্রথমে কী করবেন, আপনাদের জন্য এই ভিডিওটা। আপনি 80 টাকা দেওয়ার পরে স্ক্রিনশট আর লাস্ট ডিজিট দেওয়ার পরে এই যে রাইসা আপু, এই নাম্বারটা, মানে এই রাইসা আপু উনি আপনাকে ইনবক্সে ঠিক এই পোস্টারগুলো দিবে। প্রথমে এই পুরা এই যে আসসালামু আলাইকুম থেকে শুরু করে যে গ্রুপের লিঙ্কগুলো দেখতেছেন, এই যে রেড মোডে ক্লিক করলে আরও আছে টোটাল 12টা গ্রুপের লিঙ্ক, এটা দিবে। তারপরে যে এরকম একটা পোস্টার দিবে, তারপর হচ্ছে মেইন মানে যেগুলোতে মেসেজ করতে পারবেন ওই ট্রেনিং গ্রুপের লিঙ্ক দিবে এবং অ্যাডমিন দুইজনের নাম্বার দিবে। তো আমি প্রথমে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো। তো এখানে হচ্ছে সবগুলো গ্রুপের লিঙ্ক আছে, ঠিক আছে। আপনি কি করবেন, আপনি প্রথমে এই যে ওয়ান এরকম করে ক্লিক করবেন, ক্লিক করে এখানে জয়েন গ্রুপ লেখা আসবে, আপনি এরকম করে সবগুলো গ্রুপে জয়েন গ্রুপে ক্লিক করে জয়েন হবেন। ঠিক সেম একবারে সবগুলো লিঙ্কে ক্লিক করতে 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 এখানে রেড মোড লেখা আসলে 12টা গ্রুপে জয়েন হবেন। তারপরে এই যে নিচে যাই, এই যে এখানে আরও দুইটা গ্রুপ দিচ্ছে ট্রেনিং গ্রুপ, এই যে এরকম করে এরকম ও জয়েন গ্রুপ, আমার এখানে তো আসছে না, আপনি জয়েন গ্রুপে এরকম করে ক্লিক দিবেন। তারপরে দুইটা ট্রেনিং গ্রুপে এরকম জয়েন গ্রুপে ক্লিক দিয়ে আপনি জয়েন হবেন, ঠিক আছে। তারপরে প্রথমে আপনি টাইপিং কাজ করতে পারবেন, এই যে 1 নাম্বার গ্রুপের লিঙ্কে ক্লিক করলে টাইপিং গ্রুপে যাইতে পারবেন। দেখাই, এই যে টাইপিং গ্রুপ। তো এখানে আপনি প্রথমে কি করবেন, আমি আপনাকে দুইটা কাজের কথা বলবো। প্রথমে কোনগুলো করলে আপনার জন্য বেশই ভালো হবে। আপনি চাইলে টাইপিং করতে পারেন। টাইপিং করার জন্য এই যে দেখেন এখানে 1 নাম্বারে কোড টাইপিং অ্যাকাউন্ট খোলার ভিডিও আছে, আমি কিন্তু বাংলাতে লিখে দিয়েছি। তারপরে 2 নাম্বারে লেখা আছে কোড টাইপিং অ্যাকাউন্ট খোলার ওয়েবসাইট লিঙ্ক, এই যে এই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনি ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। মানে এই ভিডিওতে, মানে 1 নম্বর লিঙ্কের ভিডিওতে আমি সব কিছু বলে দিচ্ছি কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হবে। তো 2 নম্বর লিঙ্কে ক্লিক করে সেমভাবে অ্যাকাউন্ট খুলবেন। আর 3 নম্বর ভিডিওটা হচ্ছে আপনি কাজ করার ভিডিও, কাজটা আপনি কীভাবে করবেন। আর 4 নাম্বার হচ্ছে আপনার উইথড্র ভিডিও, এই যে রেড মোডে ক্লিক করে উইথড্র ভিডিও। তো আপনি উইথড্র ভিডিও পরে দেখলেও পারবেন বা প্রথমে দেখলেও পারবেন, সমস্যা নেই। তারপর আপনি পাসওয়ার্ডটা কীভাবে লিখবেন সেটা বলা হয়েছে। প্রথমে আপনার মানে কীভাবে আমি সব কিছু কিন্তু বাংলাতে লিখে দিয়েছি আপনি বোঝার জন্য। তারপর এখানে কয়েন অ্যাড হওয়ার একটা ভয়েস দিয়েছিলাম, কীভাবে কাজ করতে হবে, এই দুইটা ভয়েস ভালো করে শুনবেন। এটা হচ্ছে আপনার টাইপিং কাজ। এখন আমি আপনাকে বলবো কোন কাজটা করলে আপনি ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে, আমি আপনাকে বলবো এখন। তারপর আপনি টিকটক, এই যে Tiktop free site, এই সাইটে ঢুকবেন। এই সাইটটা হচ্ছে ইনকামের ভালো একটা সাইট, এই সাইটে ঢুকবেন। এই যে এই সাইটে ঢোকার পরে আমি একবারে এটা দেখাই দিচ্ছি আপনাকে। অন্য কোথাও কাজ করেন বা না করেন, এই সাইটে তো 100% কাজ করবেন। এই সাইটে কাজ করলে আপনি অনেক ভালো ইনকাম করতে পারবেন। আমি আপনাকে কাজটা এখন বুঝিয়ে দিচ্ছি। তো এখানে বলা হয়েছে টিকটক ফ্রি সাইটে কাজ করার জন্য টিকটক অ্যাকাউন্ট অবশ্যই লাগবে। তো আপনি কি করবেন, টিকটক অ্যাকাউন্ট খুলবেন। টিকটক অ্যাকাউন্ট সবার অ্যাকাউন্টেই থাকে, তো টিকটক অ্যাকাউন্ট খুলবেন। তারপর হচ্ছে টিকটক অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার স্পষ্ট একটা পিক দিতে হবে। মানে আপনি একটা চাইলে একটা ফেক অ্যাকাউন্ট খুলতে পারেন বা আপনার নিজের অ্যাকাউন্ট থাকলে সমস্যা নাই। আপনি কোনো একটা মডেলের অথবা কোনো একটা নায়িকার মানে পিক দিয়ে প্রোফাইলে একটা পিক লাগাবেন, আর এমনিতেই একটা মনে করেন ইয়া দিবেন, ভিডিও আপলোড করে দিবেন, ব্যাস। তারপর টিকটকের প্রোফাইলের লাইক লিস্টটা, মানে টিকটকের প্রোফাইলে যেয়ে আপনি লাইক লিস্টটা পাবলিক করে নেবেন। তারপর হচ্ছে ধরেন আপনি লিঙ্কটা দিবেন কোথায় সেটা দেখাবো, টিকটকের লিঙ্কটা। তো এখানে হচ্ছে আমি বলি, এখানেও সেমভাবে প্রথম 1 নাম্বারে অ্যাকাউন্ট খোলার ভিডিও, 2 নাম্বারে ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে। তারপরে যে কীভাবে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন সেটার একটা ভিডিও, এই যে সব কিছু দেওয়া হয়েছে। তারপর কিভাবে আপনি উইথড্র করবেন এটার ভিডিও, তারপর কোন নাম্বারে উইথড্র করবেন সেটাও দেওয়া আছে, আর এখানে একটা ভয়েস দেওয়া আছে। এই সাইটে কাজ করবেন, টিকটক সাইটে। তো আমি এখন আপনাকে একটা কাজের লিস্ট দিব, আপনি চাইলে ওই কাজগুলো করলে ভালো ইনকাম করতে পারবেন। এই যে আমি আপনাকে একটা কাজের লিস্ট দিয়েছি, আপনি প্রথমে কোন কোন কাজ করতে পারেন। এই যে এখানে আমি কাজের লিস্টে কিন্তু সবগুলো কাজের একদম লিস্ট করে রাখছি। প্রথমে টিকটক সাইটে কাজ করতে পারেন, রেফার করতে পারেন, ওয়ার্কার ক্যাশে করতে পারেন। ওয়ার্কার ক্যাশ কাজটা হচ্ছে ভিডিও দেখার কাজ। আপনি ওয়ার্কার ক্যাশ গ্রুপে ঢুকে ওয়ার্কার ক্যাশের 1 নাম্বার ভিডিওটা দেখে 2 নাম্বার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। প্রথম অবস্থায় একটু আউলাই যেতে পারেন, বাট আমার কথাগুলো মন দিয়ে শুনলে পারবেন। তারপর লাইক ফলো করতে পারেন। মানে এখানে আমি যে লিস্টটা করেছি না, এই লিস্টে সবগুলো কাজ একদম ভালো ভালো ইনকাম করা যায়, সেই অনুযায়ী আমি লিস্টটা করেছি। এখন আপনাকে বলবো যে আপনি যদি কাজ না বুঝেন, ঠিক আছে, কাজ না বুঝেন তাহলে কাকে দেখাবেন, তাই না? এটাই তো বলবেন। কাজ না বুঝলে আপনি এই যে এখানে দুইটা প্রথম অবস্থায় প্রথম দিন কিন্তু এই দুইটা গ্রুপে আপনি জয়েন থাকবেন, আপনি এই দুইটা গ্রুপে মেসেজ করতে পারবেন। তো কাজ না বুঝলে এখন আমি আপনাকে বলি, আমাদের দুইজন অ্যাডমিন 6 ঘন্টা করে ট্রেনিং দেয়। একজন ট্রেনিং দেয় সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। এই যে তার নাম্বার আমি কিন্তু দেখাই দিচ্ছি, প্লিজ আপনারা এই ভিডিওটা ভালো করে দেখলে রাইসা আপুকে আর মেসেজ করতে হবে না। তারপরে হচ্ছে উনি কিন্তু সকাল 9টা থেকে 12টা পর্যন্ত লাইনে থাকবেন। ফারিয়া, অ্যাডমিন ফারিয়া, ওনার নাম্বার হচ্ছে 65 লাস্টে। এবং উনি যদি কোথাও কোনো মানে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে ওনাকে ওই টাইমে বলবেন, ওই টাইমে উনি আপনাদেরকে সময় দিবে। দেখেন সারাদিন তো পসিবল না, উনি 9টা থেকে 12টা পর্যন্ত মানে 3 ঘন্টা লাইনে থাকে, 3 ঘন্টায় ওনার কাছ থেকে সবগুলো কাজ বুঝে নেবেন। তারপরে হচ্ছে আরেকজন অ্যাডমিন, উনি হচ্ছে সন্ধ্যা প্রমিতি, অ্যাডমিন প্রমিতি, উনি হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত লাইনে থাকে। এই যে ওনার নাম্বার, তো সেক্ষেত্রে হচ্ছে এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন, অথবা গ্রুপ লিঙ্ক তো আছে, গ্রুপে যোগাযোগ করে নেবেন। কোথাও কোনো প্রবলেম হলে এই দুজন অ্যাডমিনকে বলবেন, ওনারা আপনাদের প্রবলেমগুলো সলভ করে দিবে। এবং যে টাইমটা দেওয়া আছে এই টাইমে নক দিবেন, 100% ভালো করে কাজটা বুঝে নিতে পারবেন। অবশ্যই যে ডিটেলসগুলো গ্রুপগুলোতে দেওয়া হয় সবগুলো ডিটেলস ভালো মতো দেখবেন। সব ডিটেলস ভালো মতো দেখলে আপনারা অনেক ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। প্রথম অবস্থায় একটু আউলাই যেতে পারেন, একটা কাজ থেকে শুরু করবেন। আমি আবার বলছি, সবগুলো কাজ একসাথে করতে যাবেন না, একটা একটা করে কমপ্লিট করে করে সবগুলো কাজ করবেন, তাহলে ইনকামটাও ভালো হবে। এখানে অনেকগুলো গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, আপনি গ্রুপে ঢুকতে পারেন, যেমন 7 নাম্বার গ্রুপে ঢুকতে পারেন, 8 নাম্বার গ্রুপে ঢুকতে পারেন। মানে আপনি যে কাজটা করবেন ওই গ্রুপে ঢুকবে ওই কাজগুলো। এই যে আমি কিন্তু সব লিস্ট অনুযায়ী দিছি, 1 নাম্বার 2 নাম্বার এরকম করে বাংলাতেও লিখে দিছি, আপনি সেই অনুযায়ী দেখতে পারেন। আবার কিন্তু একটা গ্রুপে দুইটা সাইটও দিয়েছি, তো আমাদের কিন্তু অনেকগুলো সাইট, আপনি একটা একটা করে দেখবেন, সবগুলো দেখার কোনো দরকার নাই, একটা একটা করে দেখবেন, তাহলে ভালো মতো কাজ করতে পারবেন। I hope আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর লং করবো না। সো আজকে ভিডিওটা এতটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক মতো কাজ করেন, ইনকাম করেন। আল্লাহ হাফেজ।